আমরা শিবগঞ্জ বগুড়ার বেলগুজা গ্রামে এসেছি। আমরা হান্নান ভাইয়ের জমিতে, যেটা সালাম করলা, আমরা সরজমিনে একটু হান্নান ভাইয়ের জমিটাও দেখলাম এবং হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এই করলা সম্পর্কে উনি কি পেয়েছেন। হান্নান ভাই ভালো আছেন?
হ্যাঁ, আমার বাড়ি বেলঘুজা গ্রাম, পোস্ট বুড়িগঞ্জ, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া। আমি এই সালাম করলা ইউটিউবে দেখে আমি লাগা মানে লাগানোর উদ্যোগ গ্রহণ করি এবং সালাম লাগাই, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কয়বার তুলেছেন এটা এই পর্যন্ত?
এ যাবৎ চারবার উঠান হয়েছে, চারবারে আমার উঠান হয়েছে বত্রিশ মন।
কত মন তুলছেন? আচ্ছা, আশেপাশে অন্য জাতের তো করে নাকি?
হ্যাঁ,
ওরা এই সময় এই সমান সমান সময় লাগাইছে?
না সমান লাগে কেউ পাশে লাগাইছে, আগে লাগাইছে কি, হ্যাঁ
আগে যারা লাগাইছে তারা কয়বার তুলতে পারছে?
ওই দুইবার তিনবার এরকম উঠাইছে।
উঠাইছে। তাদেরটার সাথে কি আপনারা পার্থক্যটা কি পাচ্ছেন?
না না হবে না, এটা গাঢ় সবুজ, বিক্রিও ভালো এবং বাজারে খুব চাহিদা, ইনশাল্লাহ খুশি।
এটা এটা কেমন? এটা হ্যাঁ, আপনি কি খুশি? অন্য কৃষকরা কি এই জমিটা দেখে?
আর সবাই খুশি, সবাই কয় যে আমার এবার সালাম লাগাবো।
আচ্ছা, আমরা আরেকটু কথা বলতে যাচ্ছি যিনি আসলে এই বীজটাকে এবং এই জাতটাকে অনেক কষ্ট করে বাংলার কৃষকের হাতে তুলে দিয়েছেন, এই সালাম, তিনি হলেন আমাদের সবার পরিচিত এবং শ্রদ্ধেয় এআর মালিক সিডসের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব আতাউস সুবহান মালিক স্যার। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, এই সালাম আপনি দিয়েছেন মানুষের কাছে, এটা আসলে একটা সালাম হিসাবেই চলে গেছে মানুষের কাছে, শুভেচ্ছা বার্তা নিয়ে গেছে। তো আপনার কেমন লাগলো এই জাতটা দেখে?
আহ, আমাকে যদি বলেন, আমি পার্সোনালি ভেরি হ্যাপি, ঠিক আছে? কারণ কি আমি পাশেও অন্য জাত দেখলাম আর আমাদের এখানেও যে জাতটাকে দেখতেছি, ঠিক আছে? সবচেয়ে বড় কথা আপনার যদি দেখি এর কাটা ভেরি শার্প এবং আহ, খুবই সুন্দর গাঢ় সবুজ ইয়েতে আপনি যদি ফলন দেখেন, আর সবচেয়ে বড় যে জিনিসটা কি বা মানে কি রোগবালাইয়ের থেকেও আরেকটা আরেকটা যে যে জিনিসটা, এটা তো রোগবালাই বলবো যে খুবই ভাইরাস প্রতিরোধক এবং নাই বললে চলে।
রোগবালাই নাই,
প্লাস এর যে এখনো পর্যন্ত আপনি যদি দেখেন জালিগুলা, এই উপরের দিকে আমি যদি আসি, আপনার মাথার উপরের দিকে যদি তাকান, ঠিক আছে, আপনি এই দেখেন বড়, মিডিয়াম, এই যে তারপরে ছোট ছোট, এটা হচ্ছে
এই যে আসতেছে,
মানে পর্যায়ক্রমে আসেই,
কন্টিনিউয়াসলি পর্যায়ক্রমে। আমি মনে করি যে ভাই যদি চারবার তুলে থাকে, আরও চার থেকে পাঁচবার ইনশাল্লাহ, বা তারও বেশি,
তারও বেশি হবে স্যার,
এই ভিতর থেকে স্যার উঠেছে।
তারও ঠিক আছে, হ্যাঁ মানে উঠবে। এবং আমি আশা করি, ঠিক আছে, সামনে সালাম একটা খুব আলোড়ন সৃষ্টিকারী একটা জাত হিসাবে ইয়ে ইয়ে নেবে।
গাছের খুব গ্রোথ, গাছের সুন্দর গ্রোথ।
এবার গাছের গ্রোথটাও যদি দেখেন, ঠিক আছে, আর সবচেয়ে বড় কথা কি আপনি দেখেন প্রত্যেকটা আগা মানে কি এটা হচ্ছে বাড়তেছে, যত বাড়বে এই আপনি একেবারে, হ্যাঁ ওই দেখেন আপনি প্রত্যেকটা একটা শেষ পর্যন্ত যদি
ততই ফুল আসতেছে, করা আসতেছে, হুম,
ওই দেখ
দেখেন
ফ্রুট সেট হচ্ছে।
লাস্টে ওখানে চারটে পাঁচটা
ওর মানে কি চলে আসছে, ঠিক আছে। সো সব কিছু মিলে আমি মনে করি যে এটা একটা বিউটিফুল একটা জাত।
অসংখ্য ধন্যবাদ হান্নান ভাই এবং আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর মহোদয়কে আজকে সালাম করলার এই সালামটুকু এই শিবগঞ্জের এই গ্রামে এসে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
বেলগুজা গ্রামে।
আপনারা শুনুন এবং সকলে ছোট করলা চাষে লাভবান হন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।